স্ন্যাক্স তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই স্ন্যাক্স তোমরা কখনোই খাওনি। তো আজকে চলো একবার হলেও এই স্ন্যাক্সটা ট্রাই করো।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি যেই টিফিনটা বানাবো সেটা কিন্তু খুব তাড়াতাড়ি, একেবারেই হাতে যখন সময় থাকবে না, এই স্ন্যাক্সটা তোমরা বানিয়ে দিতে পারো। কোনো রকম ঝামেলা হবে না আর তাড়াতাড়ি বানাতে পারবে। তো চলো এখন ভিডিওটা শুরু করি। এই স্ন্যাক্সটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই এই রকম মিডিয়াম সাইজের দুটো তিনটে পেঁয়াজ আমার কতটা প্রয়োজন হয় আমি সেইভাবেই নিয়ে নেব। প্রথমেই আমি পেঁয়াজের এইরকম মাথার দিকটা কেটে নেব আর পেছন দিকটাও কেটে নেব। তারপর আমি ছালটা ছাড়িয়ে নেব। তো পেঁয়াজগুলো এখন আমি কেটে নেব। দুটো ছাড়িয়ে নিয়েছি, কতটা হয় দেখি, তারপর জলেও পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে কেটে নেব। তো এইভাবে আমি চার খণ্ড করে নিচ্ছি আর এই মাথার দিকটা একটু বেশি করে কেটে নিচ্ছি। তাহলে কি হবে, আমাদের এই ছালগুলোকে এইগুলোকে এটা বাদ দিয়ে দেব, এইগুলোকে খুলে নিতে সুবিধা হবে। এই যে দেখো, এইভাবে আমি খুলে নেব। তো এইভাবে সবগুলোই খুলে নেব। আর যেইগুলো একেবারে এই যে ছোট, সেগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমি রান্নার কাজে লাগিয়ে দেব অন্য কাজে। আর এখন আমি এইভাবেই কিন্তু এইগুলো খুলে নেব, এইগুলো খুলে এখানে রেখে দেব। তো এইভাবে আমি পেঁয়াজের খোলাগুলো কিরকম খসিয়ে নিয়েছি দেখো। এখন আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব এই স্ন্যাক্সটা করার জন্য। তার জন্য প্রথমেই আমি এক বাটি বেসন নিয়ে নেব।
এখানে এক বাটি বেসন নেব। এখানে নিয়ে নিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো গুঁড়ো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে মাখিয়ে নেব।
আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, আবারও আমি এক বাটি নিয়ে নিয়েছিলাম। এরকম আমি ব্যাটারটা দিয়ে অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা মাখিয়ে নেব। আর যখন ব্যাটারটা খুব ভালো করেই এখন ফেটিয়ে নেব, আর যখনই ব্যাটারটা ফেটাবো তখন কিন্তু একদিক দিয়ে ফেটাবো, এই দিক দিয়ে ওই দিক দিয়ে ফেটালে কিন্তু খুব ভালোভাবে একটা ফেটায় না, সেই জন্য একদিক দিয়ে আমরা ফেটিয়ে নেব। এখন আমি ব্যাটারটাকে খুব ভালোভাবেই ফেটিয়ে নিয়েছি।
তো এর ঘনত্বটা ঠিক এইভাবে, আর কতটা স্মুথ হয়েছে দেখো। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে স্মুথটা ঠিক ততটাই হবে। তো এইভাবে এখন আমি এটাকে সরিয়ে রেখে দেব।
স্ন্যাক্সটা তৈরি করার জন্য আমি এখন একটা আলুর পুর তৈরি করে নেব। আর তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ফোড়ন। এখন কিন্তু পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখন আমি এখানে আর কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদার গুঁড়ো। এখন খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালোভাবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো উপকরণ ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম আলু, আর সেই আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে হাতে মেশ করেও দিতে পারো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখন আলুর পুরের মধ্যে আমি আরো কিছু মশলা অ্যাড করব। দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু পরিমাণ লঙ্কা গুঁড়ো দিচ্ছি কেউ। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি কিন্তু এই আদার গুঁড়ো আর ম্যাগি মশলাটা আমার নিজের হাতে বাড়িতে তৈরি করেছি, আর এইগুলোই এখন ব্যবহার করছি রেসিপিতে। এখন আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে।
আলুর পুরটা নামিয়ে ঠান্ডা করে নিয়ে এরকম একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। ছোট বড় তোমাদের মতো করে তোমরা কিন্তু তৈরি করে নেবে। তো সবগুলো এরকম করে বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেগুলো দেখো এইভাবে জাস্ট শেপ দিয়ে দিচ্ছি। যেগুলো ধরো একটু ছোট পেঁয়াজ মনে হচ্ছে তাহলে সেটাকে কিন্তু তিনটে দিয়ে শেপ দেবে। এই যে আমি এটা দিয়ে দিচ্ছি, তো আমি তিনটে পেঁয়াজ দিয়ে এটা শেপ দিয়ে দিচ্ছি। এইরকম একটা, দুটো, তিনটে, চারটে, যেখানে যেটা প্রয়োজন হয় সেই রকম দিয়ে এই পেঁয়াজের শেপগুলো কিন্তু তোমরা দিয়ে দেবে। এগুলো বানাতে কিন্তু এমন কিছু কষ্টের প্রয়োজন হয় না। তো সবগুলোই আমি একে একে রেডি করে নিয়েছি, আর বাদবাকি কয়েকটা আবারও রেডি করে নেব। এইদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখন ব্যাটারটাকে আরেকটু ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপর পেঁয়াজের একটা এই স্ন্যাক্স নিয়ে এখন আমি বসিয়ে দিলাম। দিয়ে বাটারটা দেখো কীরকম ঘনত্বে, এইরকম জাস্ট এখন তুলে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে আমি প্রথমে কিন্তু অল্প করে ছাড়বো, দুটো কিংবা তিনটে।
তো আবারও একটা আমি এখানে ছেড়ে দেব। আর এইগুলো ছাড়ার সময় প্রথমেই কিন্তু হাই হিটে তেলটাকে গরম করে নিয়ে তারপর আঁচটাকে কমিয়ে দেবে, কারণ না হলে কিন্তু পুড়ে যাবে। তো প্রথমে হাই হিটে কিন্তু অবশ্যই গরম করে নিতে হবে তেলটাকে, তারপর আঁচটাকে কমিয়ে দিয়ে সবগুলো এইরকম পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজের এই স্ন্যাক্সগুলোকে ভাজতে এমন কিছু সময়ের প্রয়োজন হবে না। প্রথমে যেই কয়েকটা আমি ছেড়েছিলাম সেগুলো দেখো হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি করে উল্টে দিয়ে দিতে হবে। তো এইগুলো আমি উল্টে দিলাম, দুটো আমার হয়ে গেছে, একটা দেখো একটু লেগে গেছে। তো পরের ব্যাচে আবারও আমি চারটে দিয়ে দিয়েছিলাম। এইভাবে কিন্তু উল্টে পাল্টে সবগুলো একটু সাবধানে ভেজে নেবে। আর আওয়াজ শুনেই তো এখন তোমরা বুঝতে পারছো কতটা মুচমুচে হতে পারে। এইভাবে সবগুলোই আমি ভেজে নিয়েছি। এখন আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো আর কতটা মুচমুচে, এটা উপর থেকে মুচমুচে আর ভেতরে পুড়ে ঠাসা, দেখতেই পেলে কতটা মুচমুচে। আর এইভাবে জাস্ট সবগুলো রেডি করেছি। আর দেখাতে দেখাতে সাইডে ছেলে মেয়েরা কিন্তু একটা একটা করে তুলে নিচ্ছে। অনেকগুলোই তৈরি করেছিলাম, প্লেটের মধ্যে যতগুলো ছিল তার থেকেও বেশি। তো এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব।